और गति बढ़ाओ, और गति बढ़ाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से मार लगाओ बाबा, और जोर से, और जोर से बाबा, और जोर से मारो, और जोर से मारो, और जोर, मुंह तोड़ दिया जाए शैतान की, मुंह तोड़ दिया जाए। हाँ, जितना इस बच्ची को तड़पाओ उसे कई गुना ज्यादा तड़पाओ, मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ। चढ़ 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 चढ़। কত এলো কত গেল?
যাব না আমি।
চড় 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 চড়। ওরে বাবা, চড় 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 চড়।
তুই তো ওকে ঠিক করে পাঠিয়েছিস, আমি আবার এসেছি।
চড় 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 চড়। करम करो, मर्दन करो मेरे बाबा, सबको एक साथ चेकिंग करो, नीचे से लेके ऊपर तक, ऊपर से लेके नीचे तक फुल बॉडी का चेकिंग करो। घर में जाओ, घर में जाके भी चेकिंग करो, अगर कुछ भी रहेगा तो तत्काल पकड़ के लेके आओ। बैग के साथ खेल के खोल के शक्ति के साथ झटका मार के तत्काल हाजिर नजीर लग जाए शरीर में, मारते हुए लेके आओ। हाँ बाबा, পাঠানো প্রেত।
প্রেত শরীরে। হ্যাঁ।
দেখো পাঠানো প্রেত কটা আছে দেখো।
একটাই।
একটাই আছে। কতদিন আগে পাঠানো হয়েছে দেখো?
এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে। আচ্ছা, পুরো আগ লাগা দিয়ে যায়। গলা খোলা আছে কিনা দেখো প্রেতের।
খোলা আছে।
খোলা আছে। चढ़ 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 चढ़। पहले तो पिटाई करो बाबा, अच्छे से पिटाई करो प्रेत को, मार लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो। चढ़ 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 चढ़। और आग लगाओ शरीर में, और आग लगाओ शरीर में, और आग लगाओ। हाँ, कमर तोड़ो, गर्दन तोड़ो प्रेत की। চড় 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 চড়। কত টাকা দিয়ে ক্ষতি করেছে দেখো, জিজ্ঞাসা করো কোন বাড়ির তরফ থেকে কোথা থেকে ক্ষতি করেছে দেখো।
5,000 টাকা দিয়ে ক্ষতি করেছে একটা মহিলা, জানাশোনা।
জানাশোনা। চড় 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 চড়। কি কি ক্ষতি করছিস বল, কি কি ক্ষতি করছিস তাড়াতাড়ি বল। বল বল তাড়াতাড়ি বল, কি কি ক্ষতি করছিস? ওরে বাবা, আমি ভয় পেয়ে গেছি। বল এবার বলে দে কি কি ক্ষতি করছিস তাড়াতাড়ি বল। একটা মারো বাইরে পড়বে না, গলা কেটে ঝুলিয়ে রাখবো। ছাড়বি না?
না।
আচ্ছা, আমি যে তোকে ধরে ফেলেছি আমি তোকে ছাড়বো? হ্যাঁ, তুই তো আগে এখান থেকে ছেড়ে পালা, পালিয়ে দেখা দম থাকলে।
ছাড়বো না।
আচ্ছা, কি কি করবি, কি কি করবি, কিভাবে মারবি ওকে, কিভাবে মারবি তুই ওকে, কিভাবে মারবি বল, ঠিক করেছিস তাড়াতাড়ি বল। কি বলে পাঠানো হয়েছে তোকে, কি বলে পাঠানো হয়েছে? সত্যি কথা বলবি, একটাও মিথ্যা কথা বললে মার বাইরে পড়বে না। তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, কি বলে পাঠানো হয়েছে তোকে? চড় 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 চড়। আর আগ লাগাও, আর আগ লাগাও, আর আগ লাগাও। চড় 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 চড়।
ওনারও শরীরে
চড় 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 চড়। কি বলে পাঠানো হয়েছে, কি বলে পাঠানো হয়েছে, কি বলে পাঠানো হয়েছে তাড়াতাড়ি বল।
কি বলে পাঠানো হয়েছে? কি বলে পাঠানো হয়েছে? কি বলে পাঠানো হয়েছে? কি বলে?
আমি ওকে ছাড়বো না।
আচ্ছা, কি করবি? কি করবি? কি ক্ষতি করবি ওকে? কি ক্ষতি করবি সেটা বল।
আমি ওকে শেষ করবো।
কি করবি? কি করবি? শেষ করে দিবি? শরীরে কোথায় বসিস তুই ওর? কোথায় বসিস শরীরে? কোন জায়গায় বসিস? কোথায় বসিস? খারাপ কাজ করার চেষ্টা করিস ওর সাথে? হ্যাঁ, বাজে কাজ করার চেষ্টা কে করে? তুই করিস? হ্যাঁ, কি বলে পাঠানো হয়েছে তোকে? কি বলে পাঠিয়েছে তোকে? কি করতে বলেছে? এর সাথে কি করতে বলেছে? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। मार लगा और जोर से मार लगा। चलो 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 चलो। प्रेत को ऊपर लेके आओ, हाथ पकड़ लिया जाए, ऊपर लेके और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो। चलो चलो चलो। এর সাথে কোনো শুভ শক্তি আছে দেখো তো। চলো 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 চলো। বাবার মায়ের। চলো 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 চলো। और गति बढ़ाओ, हाथों में और गतिविधि बढ़ा दी जाए। হ্যাঁ, কাকে?
ক্ষতি করে আটকে দিয়েছে। এখন আর আসতে পারে না, মানে ওই অন্য কথা বলছি, শুভ শক্তি।
শুভ শক্তি আসতে পারে না।
না,
পুরোপুরি ছিল, জিজ্ঞাসা করো মাকে, জিজ্ঞাসা করো ওনার উপর পুরোপুরি ছিল। বাবার মা কোন শক্তি আগে দেখাচ্ছে, বাবা না মা?
বাবাকে আগে দেখাচ্ছে।
বাবা আগে আছে, মা পিছনে আছে, একসাথেই চলে।
হ্যাঁ।
আচ্ছা, পুরোপুরি আসতে পারতো না, ওই দৃষ্টি দিয়ে চল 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 চল, আর গতি বাড়াও, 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 কামার তোলো, গার্দন তোলো, और जोर से मार लगा बाबा, और जोर से, और जोर से बाबा, और जोर से मारो, और जोर से मारो, और मुंह तोड़ दिया जाए शैतान की, मुंह तोड़ दिया जाए।
না পুরোপুরি আসতো না, হ্যাঁ, আকর্ষণ করতো।
हाँ, जितना इस बच्चे को तड़पाओ उसे कई गुना ज्यादा तड़पाओ, मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ। चलो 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 चलो। কত অব্দি কাটছে দেখো, প্রেত কত অব্দি কাটছে দেখো।
কোমর অব্দি।
চল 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 চল। বাপ যাবে, চিনিস আমি কে?
যাব না।
চল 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 চল, তোর মতো কত এলো কত গেল।
যাব না আমি।
চল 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 চল। ওরে বাবা, চল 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 চল।
তুই তো ওকে ঠিক করে পাঠিয়েছিস, আমি আবার এসেছি।
চল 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 চল।
ক্ষতি করবে দেখে নিস।
আচ্ছা ঠিক আছে, তুই আগে উপরে যা। চল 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 চল
আমার মতো অনেকেই আছে। আমি চলে গেলেও আরো আসবে।
চল চল। কি জন্য ক্ষতি করা হচ্ছে সেটা বল, কি জন্য ক্ষতি করা হচ্ছে সেটা বল।
বাঁচতে দেবে না।
আচ্ছা ঠিক আছে, বাঁচতে দেবে না। কি জন্য, কি জন্য বাঁচতে দেবে না সেটা বল, সেটা বল।
ওকে বাঁচতে দেবে না।
চল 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 চড় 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 চড়
সুখে সংসার করতে দেবে না।
চড় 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 সংসার করতে দেবে না, কাটাকাটি করে দেবে। চড় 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 চড়।
একবার ডিভোর্স হয়ে গেছে।
চড় চড়, সেটা জানি আমি, সব জানি আমি।
সংসার করবে বলে অন্য
সব জানি। চড় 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 চড়। और आग लगाओ, और आग लगाओ शरीर में, और आग लगाओ शरीर में।
কেউ ওকে ভালোবাসে এখানে কেউ ওকে ভালোবাসে না।
চড় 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 চড়
সে ক্ষতি করছে। ওকে
চড় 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 চড়। और आग लगाओ शरीर में, और आग लगाओ, और आग लगाओ शरीर में। ऊपर लेके आओ शैतान को, ऊपर लेके आओ। चढ़ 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 चढ़। ओम क्रीम कल के नमः, प्रेम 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 कल के नमः। बाबा पीछे की तरफ खींचो, सभी भूत प्रेत को पीछे की तरफ खींचो, एकदम घसीटते हुए लेके जाओ। चढ़ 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 चढ़
ছাড়বো না।
চড় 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 চড়। আচ্ছা ঠিক আছে, দম থাকলে ধরে থাক। চড় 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 চড়। পিছনে তরফ খিচো। নিজে থেকে আসে না পাঠানো দরকার, নিজে থেকে আসে না পাঠানো, নিজে থেকে আসা।
নিজের থেকে,
চড় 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 চড়। ঝাটকা মারকে
ওকে অন্য কেউ মেরে দেবে।
আচ্ছা ঠিক আছে।
ওকে ওর তান্ত্রিক।
চড় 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 চড়। কতটা বাকি আছে দেখো, এটা কতটা বাকি আছে দেখো।
ও খুব ভালো মেয়ে।
চড় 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 চড়
কিন্তু ওকে কেউ বাঁচতে দেবে না।
ঝাটকা মারকে চড় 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 তোর দেখতে হবে না সেটা, তুই উপরে চলে যা।
আমি জানি ও খুব ভালো মেয়ে। কিন্তু ওকে কেউ বাঁচতে দেবে না।
চড় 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 চড়। কোনো অসুবিধা হচ্ছে আপনার? কোনো অসুবিধা হচ্ছে?
কাঁপুনি পাচ্ছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
অজ্ঞান হয়ে গেছে।
কবে?
হয়ে গেল এক সপ্তাহ।
অজ্ঞান হয়ে গেছিলেন? তা ডাক্তার দেখিয়েছিলেন?
না, এমনি কিছু বুঝতে পারিনি, দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ থেকে, এক ঘন্টা।
আচ্ছা।
পড়ে গিয়েছিলাম।
পড়ে গেছিলেন? কোথায় পড়ে গেছিলেন?
ব্যাংকে।
ব্যাংকে। আমার চোখে দিয়ে দেখান, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 চড়। চোখ বন্ধ কিছু বাবা, দোনো হাতে কিছু দয়া করে কিছু কিছু। চড় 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 চড়
না।
ওম ক্রিম কালকে নমঃ, প্রেম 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 কালকে। শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ,
হে মহাদেব মহারাজ,
হে আদি গুরু দেবাদিদেব,
হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, ওম নমঃ শিবায়।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম
গাড়ি করতে পেরেছি, নতুন গাড়ি।
নতুন গাড়ি করতে পেরেছো?
হ্যাঁ বাবা।
লাস্ট কবে এসেছিলে?
20 ডিসেম্বর।
20 ডিসেম্বর।
23শে ডিসেম্বর।
তো এখান থেকে কি করতে বলা হয়েছিল তোমাকে?
আমাকে এখান থেকে করতে বলা হয়েছিল 16 সোমবার করতে বলা হয়েছিল।
হ্যাঁ।
সন্ধে সকাল সবসময় ধূপ দিতে বলা হয়েছিল।
আচ্ছা, তাই এখান থেকে যাওয়ার কতদিনের মধ্যে তুমি গাড়ি করতে পেরেছো?
প্রথম সোমবারই বাবা আমি পেয়ে গেছি।
তারপরে তুমি গাড়ি করতে পেরেছো?
হ্যাঁ বাবা।
সোমবার করার পরে
বাহ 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 বাহ। তা তোমার মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আর কোন
সত্যধাম আমি নিয়ে এসেছি।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। গ্রহণ করলাম।
তার জন্য আমাদের বাবা।
আচ্ছা, এর আগে তো আসা হয়েছে, দুজনেই এসেছেন এর আগে?
আমি পুরানো। না না না, চাকরি বন্ধন ছিল, মানে কর্মবন্ধন ছিল, ওর বিবাহ বন্ধন ছিল। তা চাকরি তো এখান দিয়ে গেছে, ফ্ল্যাটও বাবা এখান দিয়ে গেছে। এখন বিয়ের জন্য মানে না।
চেষ্টা করছে।
Shiva Gange Rudra.